এই ম্যাপটায় খুব ইন্টারেস্টিং ম্যাপ এটা একটা। এই ম্যাপে দেখো ইন্ডেক্স নেই, তাহলে ইন্ডেক্স ছাড়া আমাদের এই ম্যাপটা অনেক কিছু বুঝতে হবে। তো প্রথম যেটা বুঝতে হবে যে এখানে বেড আর আনকনফর্মিটি আর কি কি বিষয় আছে। দেখো প্রথম কাজ হচ্ছে আনকনফর্মিটি নির্ণয়ের আগে আরও দু একটি বিষয় আছে এখানে। এই যে এই সাদা জায়গাটা একটু কাছে আনো, এই যে নিচের সাদা জায়গাটা, মানে এই যে এই পুরো সাদা জায়গা, এটা হচ্ছে কিন্তু সি, মানে সমুদ্র। এর সমুদ্র কিভাবে বুঝবো? দেখো এখানে কোনো কন্ট্যুর নেই, কন্ট্যুর আছে কোনো? এই সাদা জায়গাটা কোনো কন্ট্যুর নেই, কোনো কন্ট্যুর নেই মানে এখানে সমুদ্র আছে, এক নাম্বার। দুই নাম্বার দেখো কন্ট্যুরের মান দেখো, এটা 100, কাছে আনো আরো, এই দেখো 100, 100-এর পরের অংশ, তার মানে এখানে জিরোর কাছে চলে এসেছে, মানে সমুদ্র। আবার এই যে একটা, এটা কিন্তু বিচ, এই সিম্বলটা যে আছে, এই সিম্বল, কিছু কিছু সিম্বল দেখে তোমাদের বুঝতে হবে, এটা হচ্ছে বিচ মানে বেলাভূমি। আর এই যে গোল একটা আছে, এটা একটা আগ্নেয় শিলা, অর্থাৎ এখানে টুপির মতো ক্যাপ রক হিসেবে আছে, এই একটা আছে। আবার এদিকে দেখো এই যে আবার বিচ, এই যে একটা গোল, এটাও আগ্নেয় শিলা, একটা টুপির মতো। এই যে এখানে দেখো একটা আগ্নেয় শিলা, উঁচু, একটু উঁচু করে, হ্যাঁ, এই যে একটা গোল আগ্নেয় শিলা টুপির মতো, মানে ক্যাপ রক আর কি, হ্যাঁ, আউটক্রপ হিসেবে আছে। তাহলে এটাকে আমি একটু কালার করে দিলে বুঝতে পারবে কোনটা হচ্ছে সি। তাহলে এইগুলো হচ্ছে সমুদ্র, এই যে কালার করে দিলাম আমি বোঝার জন্য। এবার আর একটা জিনিস আছে, এখানে পলি আছে, সমুদ্রের পাশে পলিও আছে, সিম্বল দেখে বুঝতে হবে। এই যে সিম্বলটা আছে, তাহলে পলির আমি অন্য একটা সিম্বল দিই, তাহলে ইজি হবে আমাদের, ব্রাউন করে দিই। এই যে জায়গাগুলো দেখো, এই সিম্বলটা হচ্ছে পলির সিম্বল, পাখির মতো। এই পাখির মতো সিম্বল যে কোনো ম্যাপে যদি থাকে তাহলে বুঝতে হবে এগুলো হচ্ছে অ্যালুভিয়াম ডিপোজিশন হয়েছে। তাহলে এই অংশগুলো অ্যালুভিয়াম ডিপোজিশন হয়েছে। আর এদিকে আছে নেই, তাহলে এই যে এই যে এই যে এই পুরো অংশটা অ্যালুভিয়াম, এই যে অ্যালুভিয়াম, ঠিক আছে। আর এই মাঝখান দিয়ে একটা নদী গেছে, এই যে এটা কিন্তু নদী। তারপরে এই যে নদী, এটাও নদী, এই উপর থেকে এই যে নদী। দেখো কন্ট্যুর যেখানে ভি আকৃতির হবে সেদিক দিয়েই নদী যাবে। ম্যাপের মধ্যে নদী দেওয়াও থাকতে পারে নাও পারে, এটাতে দেওয়া আছে, এটা নদী, এটা কোনো বেড না কিন্তু, এটাও নদী, এটা কোনো বেড না, এটা খেয়াল রাখতে হবে। নেক্সট হচ্ছে ফল্ট লাইন, এই যে এটা হচ্ছে ফল্ট লাইন, দেখেই বোঝা যাচ্ছে এই পাশে একটা, ডান পাশে একটা বেড, বা পাশে একটা বেড, ডিসপ্লেসমেন্ট হয়েছে, এই যে উঁচু নিচু হয়েছে। তাহলে এই কয়টা জিনিস আমরা পেলাম। এবার আমরা চলে আসি লাইন অফ আনকনফর্মিটি। তাহলে লাইন অফ আনকনফর্মিটি এখানে দেখো বের করাটা কঠিন, কোথায় কোথায় খালি এক জায়গায়, এই যে এখানে কাছে আসো, এই জায়গাটায় এই বেডটা নিচে ঢুকে গেছে, এই বেডের নিচে এটা ঢুকে গেছে, এই একমাত্র লাইন আমরা দেখে বুঝতে পারবো এটা লাইন অফ আনকনফর্মিটি। ইন্ডেক্স থাকলে সহজে পেতাম, ইন্ডেক্স নেই, তাহলে ইন্ডেক্স ছাড়াও কিন্তু আমরা ম্যাপ করতে পারবো, বুঝতে হবে এই যে এটা লাইন অফ আনকনফর্মিটি। তাহলে এই যে ব্রিক সিম্বলের বেডটা হচ্ছে লাইন অফ আনকনফর্মিটি, তাহলে এটাও লাইন অফ আনকনফর্মিটি।
এই হলো লাইন অফ আনকনফর্মিটি, হয়ে গেল। তাহলে লাইন অফ আনকনফর্মিটির উপরে এক জোড়া স্ট্রাইক লাইন টানতে হবে আমাকে, টেনে আমাকে আমার সেকশন লাইন এক্স ওয়াই। তাহলে আমি সবসময় চেষ্টা করবো লাইন স্ট্রাইক লাইন হচ্ছে সেট স্কোয়ার দিয়ে টানার জন্য, যাতে বাঁকা না হয়। এই যে একটা আছে 400, এই একটা 400, দুটো 400কে জয়েন করে দেখি কি অবস্থা দাঁড়ায়। এই 4, এই 4। এবার টানার আগে আমি দেখবো অন্য কোথাও মেলে কিনা, অন্য জায়গাগুলো মিলছে কিনা। এই দেখো, এই যে একটা 3, এই যে 3, ঠিক আছে। তাহলে এইখানে দেখো একটু মেলেনি, কাছে আনো, এই দেখো একটু গ্যাপ আছে, কারণ আমার একটু বাঁকা হয়েছে, এটাকে একটু এই যে সোজা করে দিলাম। এই যে দেখো এখানেও মিললো, আবার এখানেও মিললো, তার মানে এই লাইনটা ঠিক আছে। এখানেও মিলেছে, আবার এখানেও মিলেছে, তার মানে এই লাইনটা ঠিক আছে। তাহলে আমি এই কালার দিয়েই টানছি, অসুবিধা নেই। এই একটা টানলাম, আর একটা এই টানলাম, এই দুটো স্ট্রাইক লাইন টানলাম। তাহলে এটা কত? এটা হচ্ছে 400 আর এটা 300।
300।
তাহলে ডিপ হচ্ছে এইদিকে, তাহলে ওয়াই থেকে এক্স এর দিকে ডিপ। এটা 4, এটা 3। ভাঁজ করলাম, ডিপ বসালাম, যে কোনো জায়গায় বসাবো নিচের লাইনের। এই হচ্ছে 3, এই হচ্ছে 4। এই যে আমি ডিপ টানছি, ডিপ টানার সময় একটা জিনিস খেয়াল করে নিতে হবে, এটা মানে যারা একটু এক্সপার্ট হয়ে যায় তাদের জন্য। আমি ডিপ টানার এখানে লাইনটা টানার সময় কী করবো, একবার দেখবো এটা মিলছে কিনা, একবার দেখে নিব। হ্যাঁ, তাহলে সেই হিসেবে আমাকে একটু দেখতে হবে যে মিললো কিনা ঠিকঠাক, কারণ এখানে আগ্নেয় শিলা আছে, আগ্নেয় শিলাটা কোন ডিপে হবে কি হবে সেটা একটু আমাদের খেয়াল করতে হবে। তাহলে এই যে আমি করছি, এই হ্যাঁ মিলে যাবে, একবার দেখে নেওয়া জাস্ট চেক রিচেক। এই এটা ডিপ, এই হচ্ছে লাইন অফ আনকনফর্মিটি। এবার লাইন অফ আনকনফর্মিটির উপর এই বেডটার থিকনেস কত, আমি থিকনেস দিয়েও করতে পারি অথবা থিকনেস ছাড়াও করতে পারি। থিকনেস দিয়ে করাটাই সবচেয়ে ভালো। কাছে আনো, এই দেখো স্ট্রাইক লাইন বরাবর যাচ্ছি, এই হচ্ছে 300, এই পাশে 400, আরও কাছে আনো, মানে এই বেডের লোয়ার লাইন এটা 300 টাচ করেছে, স্ট্রাইক লাইন বরাবর এগোলাম, এটা হচ্ছে 400, ডিফারেন্স 100, থিকনেস 100। তাহলে এবার 100 উঠাই, এই 0.1 দিয়ে দিলাম, এই 0.1-এর সঙ্গে এই লাইনটা মিলে যাবে।
মিলে গেছে, হয়ে গেল। তাহলে এটা হচ্ছে লাইন অফ আনকনফর্মিটি। আমি সিম্বল দিয়ে দিই একটা জিগজ্যাগ, এই সিম্বলটা মানে লাইন অফ আনকনফর্মিটি সিম্বল। হয়ে গেল, কাছে আনো আরো। এবার আমার এই যে এখানে একটা কাটিং আছে আগ্নেয় শিলার, এই পাশে একটা আছে। এবার এই যে আমি এই বেডটা কাছে আনো, এটা হয়ে গেছে, এটা হয়ে গেল। এবার এই আগ্নেয় শিলা আছে এখান থেকে একটু, এই আগ্নেয় শিলাটা কেমন হবে? এই আগ্নেয় শিলাটা দেখো আনকনফর্মিটির উপরে আছে, অর্থাৎ অনেক বড় আগ্নেয় শিলার বোল্ডার এই যুগের উপরে মানে উপস্থিত হয়েছে। সুতরাং এই আগ্নেয় শিলাটা হবে হরাইজন্টাল। যদি আগ্নেয় শিলা নিচ থেকে উঠে আসে তখন সেটা তোমার একদম নিচ থেকে আসবে, ডাইক হতে পারে একদম নিচ থেকে ভেদ করে আসবে, শিল প্যারালাল যাবে। আর কিছু আগ্নেয় শিলা আছে সেটা হচ্ছে একদম নিচ থেকে উঠে আসবে, ঠিক আছে। দেখো এই ম্যাপটার ক্ষেত্রে একটু উঁচু করো, আর একটু উঁচু করো, হ্যাঁ এই ম্যাপটার ক্ষেত্রে দেখো এই যে এটা একটা আগ্নেয় শিলা, কাছে আনো এবার। এই দেখো এই আগ্নেয় শিলাটা কি করেছে, সমস্ত যুগকে ভেদ করে বেরিয়ে আসছে, সুতরাং এটা নিচ থেকে উঠবে, কিন্তু এটা আনকনফর্মিটির ওপরে ক্যাপ রকের মতো রয়ে আছে, মানে উপরের যুগে আগ্নেয় শিলাটা অবস্থান করছে, সুতরাং এটা হবে হরাইজন্টাল, ঠিক আছে।
এটা
তাছাড়া দেখো কন্ট্যুর গোল আছে, দেখো 600, এই যে 500 গোল আছে, হ্যাঁ খুব একটা কাটিং নেই, একবারই আছে একটু জায়গায়, সুতরাং এটা হবে হরাইজন্টাল। তাহলে এটাও কি হবে, দেখো গোল আছে, তাহলে হরাইজন্টাল গোল আছে। এটা আসো, এই যে গোল হরাইজন্টাল, হ্যাঁ এটা উপরে বেডে মানে হ্যাঁ,
মানে এগুলো সব উপরের বেডে ইয়া নিচের বোঝা।
তাহলে হরাইজন্টাল করে দিচ্ছি। আবার ডাইকের ক্ষেত্রে নিচ থেকে উঠে আসবে, যেরকম এই যে এই একটা ডাইক, এই যে দেখো এই যে একটা ডাইক, এই যে নিচ থেকে ভেদ করে আসছে, সুতরাং এটা তখন নিচ থেকে আসবে, ঠিক আছে। আর শিল হলে প্যারালাল হবে। ম্যাপটা, এই ম্যাপটা দেখো এই যে ডাইক নিচ থেকে ভেদ করে আসছে, নিচ থেকে উঠবে। আবার এটা শিল, এটা প্যারালাল হবে। তাহলে বুঝতে পারলে কোনটা হরাইজন্টাল কোনটা প্যারালাল হবে, মানে ইয়ে হবে ভার্টিক্যাল হবে। তাহলে এটা আমি হরাইজন্টাল করবো নিচের বেস লাইনের সাপেক্ষে। এই যে প্রোফাইল যদি ঠিক না থাকে তাহলে কিন্তু একটু অসুবিধা হবে, প্রোফাইলটা ঠিকঠাক করতে হবে। এই যে এই দেখো, ঠিক আছে। তাহলে এই আগ্নেয় শিলার সিম্বল দিয়ে দিলাম, হয়ে গেল। নিচের বেডের সিম্বল কি আছে, এটা এইটা হচ্ছে dot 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 symbol, যেমন সিম্বল আছে তেমনই দিব। তারপরেরটা হচ্ছে ব্রিক সিম্বল, ব্রিকের মতো সিম্বল দিয়ে দিল, হয়ে গেল, শেষ। আমার উপরের যুগের কাজ শেষ। এবার নিচের যুগে চলে আসো। এবার নিচের যুগের বিষয়টা হচ্ছে আমাকে কি করতে হবে, ডিপ বার করতে, থ্রো বের করতে হবে। একটু উঁচু করো, এই বেডটা আর এই বেডটা বোঝা যাচ্ছে ক্লিয়ার। তাহলে আমি বা পাশে হয় লোয়ার লাইন নিব, না হলে আপার লাইন নিব। ডান পাশে আপার বা লোয়ার। আমি এই ডান পাশেরটাই নিচ্ছি, কারণ ডান পাশেরটায় দুটো কন্ট্রোল লাইন আছে বা বারে বারে আছে। এই যে এই লাইনটাকে নিচ্ছি আমি কালার করে দিচ্ছি সুবিধার জন্য। এই হচ্ছে 300। তাহলে সেম বেডিং লাইন নিতে হবে। এই যে সেম বেডিং লাইন, এটা উপরের আপার বেডিং লাইন, এটা আপার বেডিং লাইন। ভুল করে নিচে উপরে করা যাবে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, একটু কাছে আনো, এবার দেখি আমরা ডিপ টানবো। এই দেখো 300 300, দুটো 300। ম্যাপটা একটু ধরতো এই সাইড। দুটো 300কে জয়েন করাচ্ছি। জয়েন করার সময় দেখতে হবে অন্যটাও করবো মিলছে কিনা। হয়তো এটা তুই বাঁকা এইভাবে টেনে ফেললি, তারপরটা মিলাতে গেলে মিলছে না। সেই জন্যে যখন টানার আগে কি করতে হবে, এটা তো মিলছে মনে হচ্ছে, হ্যাঁ দেখ এই জায়গায় কাছে আসা, দেখো এখানে আবার মেলেনি, মানে এই জায়গায়ও মিলবে। 300-এর এই লাইনটা এখানে গিয়েও মিলবে, তাহলে থিকনেস বেরিয়ে যাবে। তাহলে 300 দেখো বাঁকা আছে, আমি এটাকে ঠিক করে দিলাম। এই যে দেখো এবার মিললো, এই 3, এই 3 মিলে গেছে। আবার উপরে উঠিয়ে দেখবো এই জায়গায় মিললো কিনা। এই দেখো 2 2 মিলে গেছে, হ্যাঁ এই যে 2 মিলে গেছে, তাহলে লাইন ঠিক আছে। এইভাবে একবার রিচেক করে নিতে হবে। 200, এই হচ্ছে 300, তাহলে এই হচ্ছে 2, এই হচ্ছে 3, ঠিক আছে। তাহলে এটাকে আমি এবার ডিপটা নিয়ে নিচ্ছি। ও এদিকে তো, তাই না? ও কোথায় গেল? ও অনেক দূরে চলে গেছে। ও আমার তো ডিপটা পড়ে নেই, আগে তো আমাকে ইয়ে হবে থ্রো বের করি, তাই না? হ্যাঁ, তাহলে এই পাশে এক জোড়া টেনেছি, বা পাশে আমি একটা টানি, এই যে একটা টানলাম, এটা কত? 200। তাহলে এবার থ্রো বের করবো, ডিভাইডার নেই। তাহলে এটা ছিল 2, এটা ছিল 3, 2 এর পরে 3, কাছে আনা আরো, এই যে এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এই দিকে আসলে কি হবে? 3 পরে 4, 4-এর পরে 5।
5,
তাহলে এই লাইনটা হওয়া উচিত 500, কিন্তু আছে কত?
200,
তাহলে থ্রো হচ্ছে 300।
300।
তাহলে হওয়া উচিত 5, হয়ে আছে 2। তাহলে এটা হচ্ছে ডাউন 300, এটা আপ 300।
আরেকবার বলি, এই যে হচ্ছে 2 3 4 5, তাহলে বা পাশে ডান পাশ থেকে এগোচ্ছিলাম আমি 2 3 4 5, সেটা বা পাশে হওয়া উচিত 500, কিন্তু হয়ে আছে 200, ডিফারেন্স 3, থ্রো 3, এই পাশে হচ্ছে বেশি হওয়া উচিত, আছে কম, তাহলে ডাউন, এ পাশে আপ। এবারে ডিপটা নিয়ে নেই, ওই পাশে টানে যাচ্ছে না, না এটাকে বড় করে দিই তাহলে, এটাকে একটু বড় করে নিলাম। ডিপ তো লেফটেই, তাই না? এই যে স্কেল, এই টানলাম, এই যে কাছে আনো, এই বেডটা ফল্টের এই পাশে এই বেডটা আছে, আগে এটা টেনে নিই, এই হচ্ছে টানলাম। তাহলে ম্যাপের আমি কি পেলাম, এই বরাবর এসছি, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা পেলাম। তারপর ফল্ট লাইন, এই যে আমার এটা বলে ফল্ট লাইন। তাহলে এটা কোন বেড পেয়েছি? আপার পেয়েছি, লোয়ারটা পাইনি কিন্তু। এই বেডটার থিকনেস কত? এই দেখো, আপার বেডে 300, স্ট্রাইক লাইন বরাবর যাও যাও, লোয়ার বেডে 100, ডিফারেন্স 200, থিকনেস 200। তাহলে আমি আপার বেডটা পেয়েছি, এই যে আপার পেয়েছি, আমার লোয়ার লাগবে, তাহলে এখান থেকে 200 নামাবো, 1 2, এই যে 200, তাহলে 200, এই দেখে এই সামান্য একটু নিচে, এই যে এই যে এই যে এইটুকু এসছে, এই দেখো, তাহলে হয়ে গেল। এবার তাহলে সিম্বল দিয়ে দেই, এটা হচ্ছে 3 ডটের সিম্বল, তারপরে এই যে এই বেডটার সিম্বল, মানে এটা হয়ে গেল। তারপরে এই যে ফল্ট পার হলাম, ফল্ট পার হয়ে এদিকে এসছি, তাহলে এই বেডটার সিম্বল দিয়ে দিই আগে নিচে, পুরোটা আগে দিয়ে দিলাম সিম্বল, ঠিক আছে। এবার দেখো এই লাইন বরাবর আসি, এই জায়গা থেকে এইটুকু, মানে এই জায়গা থেকে এইটুকু কি আছে? অ্যালুভিয়াম। তাহলে অ্যালুভিয়াম কি হবে? এই জায়গাটা একটু উঁচু করতে হবে, এই যে একটু উঁচু করে দিলাম, কাছে আনো আরো, এই যে একটু উঁচু করে দিয়েছি, দিয়ে অ্যালুভিয়ামের সিম্বল দিয়ে দেবো। এই যে যদি বোঝা না যায় তাহলে এনে একটা এরকম লম্বা লাইন তুলে এইভাবে ওপরে একটা পতাকার মতো সিম্বল দিয়ে দিব, হয়ে গেল। তাহলে মানে প্রোফাইলের থেকে একটু উঁচু করে দেবো জায়গাটা, এই যে অ্যালুভিয়াম যেহেতু। আবার এখানে দেখো এদিকে আসছি, অ্যালুভিয়াম পার হলাম, এই থেকে এইটুকু হচ্ছে বিচ। তাহলে বিচ মানে কি হবে, এখানেও একটু উঁচু হবে। যেমন সিম্বল আছে তেমন দিয়ে দিলাম, বোঝা না গেলে এখানেও একটা পতাকার মতো তুলে দাও, এই যে বিচ, বি লেখাও আছে বি, আর এটা হচ্ছে সি, এই যে এখান থেকে একটু সি, ঠিক আছে, ব্যাস হয়ে গেল শেষ। এবার এটা যদি আমি প্রুভ করি যে কেমন ছিল অ্যাকচুয়ালি ম্যাপটা, সেটা যদি দেখতে চাই তাহলে কি করতে হবে, আমি এমনি এটা কিন্তু এক্সট্রা করাচ্ছি, এটা তোমাদের পরীক্ষা করতে হবে না কিন্তু। ফলটাকে বড় করলাম, এই লাইনটাকে একটু বাড়িয়ে দিলাম, থ্রো কত 300, তাহলে এদিকে হবে 1 2 3, এই যে 300, তাহলে বেডটা এদিকে যাওয়ার কথা ছিল, মানে এগুলো পরীক্ষা করতে হবে না, এমনি আমরা বোঝার জন্য করছি। এই যে বেডটা ডট ডট দিয়ে করছি, এদিকে আসার কথা ছিল এরকম, আর এই বেডটা এদিকে আসার কথা ছিল, এই যে আপ ডাউন হয়েছে। এবার মজার বিষয় হচ্ছে এইখানে এটা কিন্তু ফোল্ড আছে, এই ভাঁজটা ঘুরে এসছে, তার মানে ফোল্ড আছে। তাহলে আমরা করে দেখি কি ছিল ঘটনা। তাহলে এই বেডটার উপরে আমি কি করলাম, প্রজেক্টেড করব। এই আপার বেডিং লাইনে কি করলাম, এক জোড়া টানলাম 200 300, ম্যাপটাকে ভাঁজ করব। মানে এটা এমনি আমরা করে দেখছি কেমন হতো আর কি ম্যাপটা। এই যে তাহলে এই সেকশন লাইনটা এখানে আমার জায়গা শেষ হয়ে গেছে, আমি আরো বাড়িয়ে দিলাম। এই যে এই স্ট্রাইক লাইনটা এখানে টাচ করার কথা ছিল, এখানে এটা এখানে, এটা এখানে টাচ করার কথা, আর এটা এই জায়গায় টাচ করার কথা, ঠিক আছে। কত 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 বললাম, 300 200। তাহলে এটা হচ্ছে 300, এখান থেকে 300 উঠাবো, যেভাবে প্রজেক্টেড করে, প্রজেক্টের বাইরে গিয়েও করা যায় কিন্তু। 1 2, এই দেখো বাইরে গিয়ে করলাম আমি 3, আর এখান থেকে এটা উঠবে 2, তাই দেখো 2 আর 3 যোগ করে দিলাম। এটা কি আপার বেড না লোয়ার ছিল? আপার।
এটা আবার
এই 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 থিকনেস কত 200, এই যে 200, তার মানে এটা ডিপটার উল্টো আছে, ফোল্ড আছে এখানে, ভাঁজ। এটা আমি তোমাদের দেখানোর জন্য করলাম, এটা তোমাদের পরীক্ষা করতে হবে না। এই দেখো, ঠিক আছে? আমি যদি এটাকে একটু কালার করে দিই, মানে আরো ভালো করার জন্য এমনি, এই দেখো এই বেডটা, এই যে এই বেডটা, মানে এই বেডটা তো এটাই, এটা
হ্যাঁ হ্যাঁ।
ঘুরে এদিকে এসছে, এই যেরকম, ঠিক আছে?
হুম
এত কিছু করতে হবে না, আমরা দেখলাম ফলটা কেমন বা ফোলটা কেমন। আমার নিচে যতটুকু করলাম ওটুকু করলেই হবে। এরপরে ইন্ডেক্স দিতে হবে আমাদের। তাহলে ইন্ডেক্স, এবার একটু ইন্ডেক্সের, এটা কিন্তু ইম্পর্টেন্ট। উপরের যুগে কটা বেড আছে, এটা আগ্নেয় শিলা, তাহলে আগ্নেয় শিলা আমি সবার নিচে দিয়ে দিব, ঠিক আছে? তারপর অ্যালুভিয়াম একটু উপরে দিলাম, বিচ তার উপরে দিলাম, ঠিক আছে? এই তিনটে আলাদা, এটা কিন্তু যুগের মধ্যে পড়বে না। এরপরে কোন বেডটা আমার এসছে, এই একটা বেড এসছে, এই যে নিচের। তারপর আরো একটা এসছে, মানে মোটা এরকম সিম্বল, এটা গড়ি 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 সিম্বল। তারপর থ্রি ডটের সিম্বল একটা আছে না, এই যে থ্রি ডট, তার মানে এইটা হচ্ছে ওল্ডার বা ওল্ডেস্ট যা লেখে আর কি।
হুম।
এখানে line of unconformity, line of unconformity, এইটা এক, এটা দুই। উপরে কটা আছে? এই এক, এই দুটা আছে, তাই দুটা দিলাম। দুটার কি সিম্বল? একটা হচ্ছে ইয়ার ব্রিক ব্রিক সিম্বল, আর একটা হচ্ছে ডট ডট সিম্বল।
ইয়েটা আগ্নেয় শিলাটা ব্রিক আর একটা যে ডট,
তাহলে এটা হচ্ছে ইয়ঙ্গার বা ইয়ংগেস্ট। এই যে দেখ, ইন্ডেক্সটা কিন্তু একটু ডিফারেন্ট। এই যে তাহলে ও এটা একটু উপরে উঠে গেল, একটু নিচে নামাতে হবে। এইটা ওল্ডার, তাই না? এখান থেকে স্টার্ট। তাহলে আমি এখানে একটা লাইন টেনে দিলাম, এই যে এখানে এটা লিখে দিব ইগনিয়াস রক,
এটা আপনার আর একটা পলি আর একটা বিচ।
এটা হচ্ছে অ্যালুভিয়াম, আর এটা হচ্ছে পিচ। ব্যাস হয়ে গেল। আর এই বেডগুলো যদি নাম থাকে নাম দেবে, না থাকলে নাই, ব্যাস এই হবে।
A B C S U L M S L
হ্যাঁ, ও যা আছে লিখে দিব আমরা, ঠিক আছে। তারপর উপরে আমরা হেডিং লিখবো sequence of geological rock beds, আর এখানে হেডিং লিখবো geological cross section along the line AB. এখানে এক্স ওয়াই যা যা দেওয়ার দিয়ে দিবে। এটা ডিপ বের করবে, এই যে ডিপ, এটা ডিপ।
হুম।
তাহলে ডিপটা ইম্পর্টেন্ট, ডিপটা বের করতে হবে কি প্রোটেক্টর দিয়ে অথবা ক্যালকুলেশন করে।
তাহলে এই হচ্ছে আমি প্রোটেক্টর দিয়ে মাপছি 5-6 ডিগ্রি, এই যে 6, এটা মাপছি, এই এটা 6 ডিগ্রি, না এটা 6 ডিগ্রি 10 মিনিট হয়েছে, ঠিক আছে। প্রোটেক্টর দিয়ে এভাবে ডিপটা বের করে দিবে। ওকে, ঠিক আছে, thank you. কারো কোনো প্রশ্ন আছে? এই যে হেডিং লিখবে, সিকোয়েন্স অফ রক বেডস লিখবে, ডিপ বের করবে, স্কেল লিখতে হবে নিচে, তাহলেই হয়ে গেল, ঠিক আছে।